লোকসভা ভোটের আগেই ফের বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব। ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জ শহরে। আবারও ভূমিপুত্র বা ভূমিকন্যাকে প্রার্থী হিসেবে মনোনয়ন করার দাবিতে রায়গঞ্জে আন্দোলনে নামল বিজেপির একটি গোষ্ঠী। এই গোষ্ঠীর নেতৃত্বরা আজ রায়গঞ্জে ধর্নায় বসেন। তারা চান স্থানীয় মানুষকে প্রার্থী হিসেবে চয়ন করুক বিজেপি দল। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা বলেন, বহিরাগত প্রার্থীকে আমরা মানব না, রায়গঞ্জ আসন থেকে স্থানীয় প্রার্থী দিতে হবে। এই আসন থেকে তৃণমূল কংগ্রেস স্থানীয় প্রার্থী দিয়েছে, জোটের পক্ষ থেকেও স্থানীয় প্রার্থীর নামই ঘোষণা করা হয়েছে। তাহলে বিজেপি কেন বহিরাগত প্রার্থী আনার পরিকল্পনা করছে এখানে? তারা আরও জানান, সম্প্রতি তারা বিভিন্ন সূত্র থেকে জানতে পারছেন দেবশ্রী চৌধুরীকে আবার এই কেন্দ্র থেকে প্রার্থী করার চক্রান্ত করা হচ্ছে। এর বিরুদ্ধে এদিন সোচ্চার হয়েছেন তারা। দেবশ্রী চৌধুরী প্রার্থী হলে এই কেন্দ্রে বিজেপির ভরাডুবি হবে বলে জানিয়েছেন বিজেপি নেত্রী বিনা ঝা।
ডেজিগনেশনটা যদি বলেন।
আমি বিনা ঝা, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট।
আজকে এখানে আপনারা কেন স্লোগান দিচ্ছেন এবং পথসভা করছেন?
দেখুন, আমাদের ভূমিপুত্র এবং ভূমিকন্যার দাবিতে, অর্থাৎ সামনে যে লোকসভা ইলেকশন আছে সেখানে প্রার্থী হিসাবে আমরা ভূমিপুত্র এবং ভূমিকন্যার দাবিতে গোটা রাজপথ ধরে, গোটা উত্তর দিনাজপুর ধরে আমরা কিন্তু আন্দোলন করেছি। আমরা সেখানে দেখতে পেয়েছি বিভিন্ন দল, টিএমসি তাদের ভূমিপুত্রকে তারা ক্যান্ডিডেট করেছে। আমরা দেখলাম কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে তারা কিন্তু ভিক্টরকে, আলী ইমরান খানকে ভূমিপুত্র তাদের আমাদের সম্মান রেখে তাকে তারা ক্যান্ডিডেট করেছে। কিন্তু আমাদের যে আমরা যে দল করি, যে বিজেপি পার্টি করি, ভারতীয় জনতা পার্টি, সেই জনতা পার্টির পক্ষ থেকে আমরা যে একটা সাড়া পেয়েছিলাম যে এবার ভূমিপুত্র বা ভূমিকন্যাকেই প্রার্থী করা হবে, কিন্তু কিন্তু বিগত দুদিন ধরে আমাদের সঙ্গে প্রহসন হচ্ছে। আমরা আবার দেখতে পাচ্ছি দেবশ্রী চৌধুরীকে সামনে এনে তাকে নিয়ে ইলেকশন লড়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। তারই প্রতিবাদে আমরা দেবশ্রী চৌধুরী তো নয়, কোন বহিরাগতকে পাঁচ নম্বর লোকসভাতে প্রার্থী হিসাবে দেখতে চাই না। আমার জেলার ভূমিপুত্র ভূমিকন্যাকেই আমরা প্রার্থী হিসাবে দেখতে চাই। তারই আন্দোলন স্বরূপ আজকে লাগাতার এই আন্দোলন আমাদের চলবে। যতক্ষণ পর্যন্ত প্রার্থী ডিক্লেয়ার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথেই থাকবো। তারপর যদি আমাদের কথা না মানে, আমরা আমাদের এই যে আজকে আমরা বেনি খুলে দিয়েছি, আমাদের বেনি বন্ধন আমরা খুলে দিয়েছি, আমাদের চুল আমাদের মুড়ন করে, আমাদের মস্তক মুড়ন করে আমরা প্রতিবাদ জানিয়ে আমরা এখান থেকে বিদায় নেব।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।